যৌথ প্রযোজনা ছবি শিকারিতে শাকিবের নিউ লুক খুবই প্রশংসা পেয়েছিল। এবার বসগিরি সিনেমায় শাকিবের লুক দেখে অনেকেই ধারণা করছেন এটি শিকারিকেও হার মানাবে। বলিউডের বাজরাঙ্গি ভাইজান, ধুম থ্রি আরও অনেক বড় বড় ছবির নৃত্য পরিচালক আদিল শেখ এবার যুক্ত হয়েছেন বসগিরির সাথে। এ ছবির নৃত্য পরিচালনা করছেন তিনি। বর্তমানে থাইল্যান্ডের ব্যাংকক ও পাতায়া বিচের বিভিন্ন লোকেশনে গানগুলোর শুটিং চলছে। সেখানে আদিল শেখের সঙ্গে তার নিজস্ব একটি টিমও কাজ করছে। আদিল শেখ প্রথম আলোকে বলেন, গানের দৃশ্যে এবার ভিন্ন শাকিবকে দেখবেন বাংলাদেশের দর্শক। তার কথায়, বসগিরি ছবির গানে শাকিব খানকে দেখে বলিউডও অবাক হতে পারে। আদিল শেখের কোরিওগ্রাফিতে খুশি শাকিব খানও। তিনি বলেন, আদিল শেখের সাথে কাজ করে মনে হচ্ছে তিনি বাংলা ছবির গানের দৃশ্যের ধরনই পাল্টে দিচ্ছেন। শুটিংয়ের আগে তার নির্বাচিত লোকেশনও চমৎকার। সব মিলে দুর্দান্ত কাজ হচ্ছে। আসছে কোরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব বুবলির বসগিরি ছবিটি। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।